এগুলো কিন্তু অনেকটাই পুরাতন। এগুলো পিতলের প্লেট, বাবুই পাখির বাসা, মাত্র দুশো টাকায় ডিএসএলআর, দুশো টাকা দাম চাইছে কিন্তু এখানে দেড় দুই আড়াই সমস্ত ল্যাপটপগুলো কিন্তু চাইছে।
এটা দুশো টাকা।
আশি হাজার টাকায় চার চাকা পাওয়া যাচ্ছে।
রাধাকৃষ্ণ পুরনো দেড়শো বছর আগেকার।
দেখতে পাচ্ছেন এই যে প্রিন্টারটা দেখুন একদম পুরো এ মানে হেভি, বিয়াল্লিশশো টাকা করে থেকে শুরু পাল্লা। আমি কিন্তু আবারও চলে এসেছি কিন্তু সেই পশ্চিমবঙ্গের রাজ্যের দক্ষিণ বিষ্ণুপুর সেই ভাঙাচোরা মেলাতে। আগের দিনকে কিন্তু আপনাদের দেখিয়েছি এই ভাঙাচোরা মেলাটা, মানে পুরোটা ঘুরিয়ে কিন্তু কভার করতে পারিনি, আর আজকে কিন্তু পুরোটা ঘুরিয়ে কভার করার জন্য আমি চলে এসেছি কিন্তু সেই মেলাতে। আজকে কিন্তু এই মেলাতে আপনাদের কিন্তু প্রচুর জিনিস দেখাবো। এই মেলাতে কি নেই, এই মেলাতে জুতো থেকে শুরু করে মানুষের মাথার চুল থেকে শুরু করে হাতির দাঁত, এমনকি তোমার এ টু জেড ভাঙাচোরা রেডিও টেডিও সব পাওয়া যাবে। আজকে কিন্তু পুরো মেলাটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, আর কি কি জিনিস পাওয়া যাচ্ছে সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে শেয়ার করছি। আর আজকের ফার্নিচারও থাকবে এই ভিডিওতে, তাই বেশি কথা বলছি না, ডাইরেক্ট ভিডিও শুরু করছি। আর আপনারা আমার সঙ্গে পুরো মেলাটা ঘুরতে থাকুন, আর কোন জিনিসের কত দাম যাচ্ছে সেটাও দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুরোটা ফার্নিচারের দোকান, আর রাস্তার বাঁ দিকে আর ডান দিকে এখন যাবো, ডান দিকে সেই তোমাদের সবার থেকে প্রিয় সেই ভাঙাচোরা মেলাটা মোটামুটি দেখিয়েছিলাম, রাস্তার এপারের ওপারের মেলাটা মিলিয়ে মিলিয়ে দেখাচ্ছিলাম। আজকে কিন্তু পুরো মেলাটা আপনাদের আরও একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কারণ মেলাটা এতটা পরিমাণ বড়, একদিন আসলে কিন্তু আপনারা শেষ করতে পারবেন না। সবার আগে আপনাদের বলে দিই আপনারা মেলাতে কি করে আসবেন। আপনারা যারা এই মেলাতে আসবেন তারা কিন্তু শিয়ালদা দক্ষিণ শাখা থেকে ট্রেন ধরবেন, ডাইরেক্ট চলে আসবেন কিন্তু লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ধরে মথুরাপুর স্টেশন নামলে একদম স্টেশনের গায়ে এই মেলাটা হচ্ছে। চলো মেলা এখন পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছি, এসো। দেখো একটা কিন্তু ইউনিক ব্রিটিশ আমলের একটা ঘড়ি দেখতে পাচ্ছি এখানে, কিন্তু এখানে হরিণের একটা মাথা টাইপের যে শোপিস, কত রকমের শোপিস আছে দেখে নাও, ঈগল পাখির শোপিস রয়েছে। আরও কিন্তু তোমাদের যাদের মূর্তি প্রয়োজন রয়েছে, বিভিন্ন রকমের মূর্তি রয়েছে, গণেশ ঠাকুর থেকে শুরু করে আরও অনেক রকম আছে, সেগুলো চিনতে পারছি না কত রকমের মূর্তি আছে দেখে নাও। এগুলো সব কিন্তু ঘর সাজানোর জন্য একদম পারফেক্ট রয়েছে। কিসের আছে গো এগুলো? ব্রোঞ্জের আছে। আচ্ছা আচ্ছা, ব্রোঞ্জের রয়েছে, বিভিন্ন রকমের রয়েছে, মাটির রয়েছে, অনেক রকমের প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ইউনিক ইউনিক জিনিস। আচ্ছা এটা অ্যালুমিনিয়ামের একটা শোপিস রয়েছে দেখতে পাচ্ছেন, মানে খুবই সুন্দর। কত দাম চাইছে? পাঁচশো টাকা। পাঁচশো টাকা। ওয়েটটা আমি আরেকবার দেখাচ্ছি, ওয়েটটা দেখো, মানে অনেকটা পরিমাণ ভারী। নতুন কিনতে গেলে কিন্তু অনেক টাকা দাম পড়ে যাবে আপনাদের, সেখানে কিন্তু আমাদের এই মেলায় কিন্তু অনেক কম দাম। দেখো মূর্তির কালেকশানগুলো দেখে নাও, প্রচুর মূর্তির কালেকশান রয়েছে। দেখো এই যে মূর্তিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেকটাই পুরাতন, প্রায় ওয়েট রয়েছে প্রায় দশ থেকে পনেরো কেজির মতন, আর প্রচণ্ড ভারী। আপনারা মূর্তিগুলোকে চিনতে পারছেন কি জানি না, এগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখো কত রকমের মূর্তি, কত রকমের ডিজাইন, সমস্ত কিছু কিন্তু এই মেলাতে পেয়ে যাবেন। দেখো কত পুরাতন পুরাতন জিনিস দেখো, মানে সেকেন্ড হ্যান্ড মিক্সচার মেশিন, যারা মিক্সচার মেশিন ইউজ করতে যান তারা কিন্তু এখানে, দাদা এগুলো সব চলবে মিক্সচার মেশিনগুলো?
চারশো টাকায় কিন্তু এখানে ওয়েট মেশিন পাওয়া যাবে। সেকেন্ড হ্যান্ড ইন্ডাকশান পেয়ে যাবেন, সেকেন্ড হ্যান্ড সেলাই মেশিন পেয়ে যাবেন, সেকেন্ড হ্যান্ড গ্যাসের ওভেন পেয়ে যাবেন। এছাড়া সেকেন্ড হ্যান্ড সব সেকেন্ড হ্যান্ড মোটামুটি পাওয়া যাচ্ছে। সেকেন্ড হ্যান্ড বুট পাওয়া যাচ্ছে, দেখে নাও। এই দাদা, এই মালটা কি আপনি নিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চেয়েছিল তিনশো,
এটা কত দাম চেয়েছিল? তিনশো টাকা চেয়েছিল। কত দিয়ে নিলে?
দেড়শো দেড়শো।
দেড়শো টাকা। পুরো পাথরের একদম?
এটা পাথরের
আচ্ছা, পুরো পাথরের দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এখান থেকে দেড়শো টাকা দিয়ে সংগ্রহ করেছে একটা দাদা। কত দিয়ে নিলে দাদা?
একশো টাকা।
একশো টাকা, একদম পুরো মানে ও রোমের যাই হোক একটা হবে, মানে প্রচণ্ড ভারী এটা।
রোমানীয় টাইপের।
এটা ওজন তবু প্রায় তো আট নশোর ওপরে আছে গো। বাইকের মিরর থেকে শুরু করে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন বাইকের মিররও পাওয়া যাচ্ছে এই মেলাতে। দেখো দেখো এখানে কিন্তু মোটরের কালেকশন দেখুন, মানে প্রচুর মোটর রয়েছে, ইলেকট্রিক মোটর থেকে শুরু করে বিভিন্ন জলসেচের মেশিন সমস্ত কিছু কিন্তু এইখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এ টু জেড, ছোট থেকে বড় সব মোটর কিন্তু এখানে ডাইরেক্ট চালিয়ে দেখিয়ে দিচ্ছে। এমনকি জল গরম জল গরম করার যে কেটেলটা হয় সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। এখান থেকে হোম থিয়েটার নিলে কত পড়লো?
ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, তাই তো? এগুলোর প্রাইস কি আছে, নতুন কি দাম আছে জানা আছে?
নতুন প্রাইস তো দাম জানা নেই, এই মালটা মানে মানে ব্যান হয়ে গেছে।
আচ্ছা, এইটা নতুন কি দাম আছে তুমি যেটা নিলে?
এই বক্সটাও সেটিং আছে, পুরোনো।
ও আচ্ছা, পুরো সেটিং। দেখো হোম থিয়েটারটা কিন্তু এখান থেকে নিয়ে নিল ছাব্বিশশো টাকার বিনিময়ে। যাদের প্রিন্টার প্রয়োজন তারা কিন্তু এই মেলা থেকে প্রিন্টার পেয়ে যাবেন। জল সেচার যে মানে মেশিন সেটাও কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে প্রিন্টারটা দেখুন একদম পুরো এ মানে হেভি হেভি মাল, পুরো নতুন রয়েছে। এগুলো দেখতে পাচ্ছেন, মানে এগুলো পিতলের প্লেট, এগুলো মানে আমরা ডাইনিং টেবিলে দেখে থাকি। বেশ ইউনিক আইটেম একটা দেখতে পাচ্ছি। যাদের এটা প্রয়োজন তারা কিন্তু এখান থেকে এটাও নিতে পারো। এছাড়া মানে দেখতে পাচ্ছ এটা সম্ভবত সংবর্ধনা, এটাও কিন্তু এই মেলাতে রয়েছে। এমনকি এই মেলাতে বাঁশিও পাওয়া যাচ্ছে, বাজাতে পারি না কিন্তু এই এই যে এই বাঁশিটা যাদের প্রয়োজন, বাঁশি না কি বলে জানি না, মানে এটাও কিন্তু এই মেলাতে পাওয়া যাচ্ছে। একদম কিন্তু পুরোটা কাঁসার টাইপের লাগছে, কাঁসা। দেখো এখানে দেখতে পাচ্ছ যারা নেতাজিকে পছন্দ করো নেতাজির মূর্তিও বাড়িতে রাখতে পারো। এমনকি দেখতে পাচ্ছ যেটা স্ট্যাচু অফ লিবার্টি, সেটাও কিন্তু এই মেলাতে রয়েছে। তার পাশে দেখতে পাচ্ছ ওই একটা মানে বিভিন্ন ঠাকুরেরও মূর্তি রয়েছে এখানে। এমনকি দেখো স্পট লাইট পর্যন্ত এখানে পাওয়া যাচ্ছে, যে একতারা সেটা পাওয়া যায় সেটাও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। বিভিন্ন রকমের পাথর সেটাও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আরও আরও দেখে নাও, এগুলো সব এক একটা মানে ঘর সাজানোর বেশ ইউনিক ইউনিক জিনিস, মানে এ টু জেড সমস্ত কিছু এই মেলাতে পেয়ে যাবেন। আগের দিনকে তো আপনাদের দেখিয়েছি, আরও কি দেখাচ্ছি দেখতে পাচ্ছ ট্যাব রয়েছে। দেখো এখানে কিন্তু ট্যাব শুরু রয়েছে মাত্র একশো টাকা থেকে। দেখো তোমাদের স্যামসাংয়ের ট্যাব রয়েছে, গ্যালাক্সির ট্যাব রয়েছে, ঠিক আছে, এসআরের ট্যাব রয়েছে, Vivo mobile, one plus mobile, সমস্ত কিছু কিন্তু এই মোবাইলে মানে এই মেলাতে পেয়ে যাবেন। মানে কিন্তু এইচপির ল্যাপটপ রয়েছে দেখতে পাচ্ছেন, একদম পুরো চালু, একদম মানে ওয়ার্কিং আপডেট, বিরাট কমপ্লিট সব কিছু দেওয়া আছে। এগুলো দেখুন সাউন্ড সিস্টেম, মানে প্রচুর কিন্তু এখানে home theatre A to Z পাওয়া যাচ্ছে। দেখো কত কত মডেল দেখে নাও। আর এই সমস্ত ক্যামেরাগুলো দেখো, ক্যামেরাগুলো চলবে কি না চলবে জানি না, এগুলো দুশো তিনশো টাকা থেকে শুরু রয়েছে এই ক্যামেরাগুলো। দেখো এখানে দেখতে পাচ্ছ মানে প্রচুর কয়েন রয়েছে, মানে দশ পয়সা কুড়ি পয়সা, এগুলো কতটা কুড়ি পয়সা, মানে ছোটোবেলাকার যে সমস্ত কয়েন, সে কয়েনগুলো এ টু জেড সব দেখতে পাচ্ছি। আচ্ছা এগুলোর গড়ে কত করে বিক্রি হচ্ছে তবু?
পনেরো টাকা কুড়ি টাকা পিস।
আচ্ছা এগুলো পনেরো টাকা কুড়ি টাকা করে পিস। এই যে কুড়ি পয়সা দেখতে পাচ্ছ, এগুলো এখন পনেরো টাকা কুড়ি টাকা পিস। কেউ যদি আনে তুমি কিনে নিচ্ছ কি? আচ্ছা এখানে দেখো, এখানে কিন্তু অনেক রকমের আছে দাদা। এগুলো আছে দেখো কুড়ি পয়সা, দশ পয়সা, কুড়ি আনা দশ আনা বলে সেগুলো, সেগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এগুলো কত করে দিচ্ছে দাদা?
দশ টাকা বারো টাকা পিস।
দশ টাকা বারো টাকা। যারা কিন্তু এগুলো স্মৃতি হিসাবে রেখে দিতে যাও তারা কিন্তু এগুলো এখান থেকে সংগ্রহ করতে পারো। এখানে এ টু জেড সব কিছু কিন্তু রয়েছে। দেখো এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড মানে যে সমস্ত তালা চাবি বিভিন্ন রকমের কবজা টবজা সব কিছু রয়েছে, এগুলো পুরাতন একদম। তারপর গাড়ির হর্ন, তারপর ওদিকে দেখা যাচ্ছে সেই দাদুর যুগের যে সমস্ত লাইট ব্যাটারিতে পাওয়া যেত, মানে পুরাতন স্মৃতি, সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। এগুলো অ্যাকচুয়ালি স্মৃতি হিসাবে আপনারা রেখে দিতে পারেন। আরও কিন্তু এই দেখো ছেগল, দেখো ছেগলও কিন্তু এখানে পুরাতন পাওয়া যাচ্ছে। মানে কি লাগবে আপনার সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। টক্স মেশিন রয়েছে, সেটাও কিন্তু এই মেলাতে পাওয়া যাচ্ছে। আপনাদের যদি দেড় দু বছরের ছেলে থাকে বা পাঁচ বছর, তারাও কিন্তু এখান থেকে সাইকেল নিতে পারবে। সাইকেল তো শুরু আপনাদের তিনশো টাকা থেকে শুরু, আপনাদের দেখাচ্ছি এতক্ষণ ধরে। মানে বিভিন্ন রকমের সাইকেল রয়েছে। আর ওদিকে ল্যাপটপ রয়েছে দেখতে পাচ্ছেন, ল্যাপটপও তোমার অনেক কম দামে হবে। এমন গ্যাস ওভেন দেখো, এদিকে গ্যাস ওভেনও পাওয়া যাচ্ছে, মানে ওভেনটা পাওয়া যাচ্ছে। দেখো তোমার কি লাগবে সব কিছু এখান থেকে পেয়ে যাবে। এখানে কিন্তু নতুন কন্ডিশনে দেখতে পাচ্ছ জেনারেটর পাওয়া যাচ্ছে হন্ডার, আর ভ্যাকুয়াম ক্লিনার সেটাও রয়েছে, এমনকি যে চুলে স্পা করা যায় সেটাও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। দামগুলো এগুলো বলছি না, আপনারা মেলাতে আসলে ডাইরেক্ট বুঝতে পেরে যাবেন। আর এছাড়া সেকেন্ড হ্যান্ড সিসিটিভি ক্যামেরা দেখে নাও, যাদের সিসিটিভি ক্যামেরার প্রয়োজন তারা কিন্তু এখান থেকে সেকেন্ড হ্যান্ড সিসিটিভি ক্যামেরাও এখান থেকে সংগ্রহ করতে পারো।
সিসিটিভি ক্যামেরা আছে,
জাস্ট মেলার ভিতরে ভিড়টা দেখে নাও তোমরা, মানে কতটা লেভেলের ভিড় সেটা তোমরা একবার দেখে নাও। প্রত্যেকটা দোকানে কিন্তু কম বেশি লোক থাকে।
কত দাম বাবা এটা?
ইউনিক বক্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দোকানদার হাজার টাকা চাইছে, এবার আপনারা দামাদামি করে নিতে পারবেন।
টাকা দেবো যদি।
কাকু তিনশো দাম দিয়েছেন, এটা তিনশো দাম দিয়েছে কাকু, দেখা যাক দামাদামি চলছে।
না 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 নেবো না বাবা।
দেখো হাজারের মাল চারশো বলছে, যা তিনশো টাকায় বিক্রি হয়ে গেল। কাকু তিনশো টাকা হয়ে গেল, চলো তিনশো টাকায় বক্স নিয়ে এলো। এখানে কিন্তু তোমরা সেকেন্ড হ্যান্ড কড়া থেকে শুরু করে সেকেন্ড হ্যান্ড ঝাঁঝরি, সেকেন্ড হ্যান্ড কড়া, মানে এ টু জেড সব কিছু পেয়ে যাবেন আপনাদের কিন্তু পরস্পর। এমনকি দেখুন বালতি পর্যন্ত এখানে সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়। এই দেখো এখানে দেখুন এক মানে বাড়িতে যা যা এক্সট্রা ছিল সেগুলো সব নিয়ে চলে এসছে। আপনারা যদি চান আপনারা একটা জায়গায় করে মানে এরকম কিছু কিছু মালপত্র নিয়ে বসে পড়তে, তাহলে আপনারাও কিন্তু এখানে দোকানদারি করতে পারবেন। বেশ ইউনিক একটা জিনিস চোখে পড়লো, বাবুই পাখির বাসা।
কত দাম বলছে এটা? দুশো দুশো টাকা এই বাবুই পাখির বাসাটা বলেছে, দেখে নাও। একদম কিন্তু বেশ ইউনিক লাগলো কিন্তু এই বাবুই পাখির বাসাটা। আপনারা যারা বক্স খুঁজছেন, এই বক্স দুটো কিন্তু এখানে পাঁচ হাজার টাকা দাম চাইছে। দেখুন এবার দামাদামি হবে, আপনারা যা দাম বলবেন দোকানদারের সঙ্গে এসে করে যাবেন, তাতে দাম দেড় হাজার টাকা চাইতে পারেন, হাজার টাকা চাইতে পারেন, পাঁচশো টাকাও চাইতে পারেন। সেটা মানে এখানকার কিন্তু দোকানদাররা কিন্তু সহজে রেগে যায় না, তুমি তোমার মতন দাম করে নিতে পারবে। আচ্ছা, অনেক লোক চাইছে সাউন্ড সিস্টেমের মেশিনের এইসব জিনিস, এগুলো ডাইরেক্ট সেট নিলে সেট, এই সেটটা কত দাম আছে?
ও আপনার কত আমরা পাঁচশো টাকা দাম বলি, হয়তো তিনশো সাড়ে তিনশো টাকা।
ও তিনশো টাকা, দুশো টাকা, সাড়ে তিনশো টাকা দিয়ে দিচ্ছে, তাই তো? আর এই যে গ্যাসটা রয়েছে, গ্যাস মানে ওভেনটা, এটা কত দাম চাইছেন
ওটা দাম চাইছি চোদ্দোশো পনেরোশো, ওই হাজার বারোশো।
আর দিচ্ছেন কত? হাজার বারোশো। এখানে দেখতে পাচ্ছেন মেটেল পাওয়া যাচ্ছে ছোট ছোট, কত করে চাইছেন লাস্ট?
ওগুলো লাস্ট ওই আটশো নশো পর্যন্ত দিয়ে দেবো।
আটশো নশোতে দিয়ে দিচ্ছ। নতুন দাম কত আছে?
নতুন প্রায় তো আড়াই তিনের কাছাকাছি।
যেখানে তিন হাজার টাকার মেটেল এখানে কিন্তু মাত্র সাতশো থেকে আটশো টাকায় পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এমার্জেন্সি থেকে শুরু করে এ টু জেড সব কিছু এই মেলায় পেয়ে, এখানে প্রচুর জিনিস রয়েছে। খাটিয়াও রেখেছো? খাটিয়া এটা কত দাম চাইছো?
হ্যাঁ হ্যাঁ,
খাটিয়া
ও সাতশো টাকা দাম, পাঁচশো টাকা পর্যন্ত।
পাঁচশো টাকায় পেয়ে যাবেন এরকম সুন্দর খাটিয়া। এই যে মালটা কিনে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তিনশো টাকা দিয়ে এখান থেকে কিন্তু কিনে নিল। দেখো সেকেন্ড হ্যান্ড তাওয়া পেয়ে যাবেন কিন্তু এখান থেকে, যাদের পরোটা তৈরির জন্য তাওয়া প্রয়োজন তারা তাওয়া পেয়ে যাবেন। এছাড়া যারা এরকম তিন টাকা চার টাকা টিফিন বক্সের প্রয়োজন তারা তিন টাকা চার টাকা টিফিন বক্স পেয়ে যাবেন। আরও দেখুন, এই দেখুন এই এই যে সেলুন দোকানের মেশিন, এটা পেয়ে যাবেন। জিম করার বিভিন্ন যে মেশিন আগের বারে দেখিয়েছিলাম, আজকেরও দেখাচ্ছি, সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবে। কাকা কত দাম যাচ্ছে এটা? দেড় হাজার টাকা লাস্ট লাস্ট কিন্তু এইটা বলছে কিন্তু দেড় হাজার টাকা, যেটা কিন্তু বাইরে অনেক টাকার দাম বলবে কিন্তু। সব একদম রেডি রয়েছে। আরও কিন্তু প্রচুর জিনিস ইউনিক ইউনিক। এখান থেকে কিন্তু যাদের ডাক্তারি জিনিসপত্র প্রয়োজন, সেই প্রেশার মাপে যেটা, সেটাও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড। দেখুন
এই যে মিটারটা নেই,
মিটারটা নেই, আচ্ছা সেটা মেন জিনিস তাই না? এ দেখো এই এই মেলাতে কিন্তু এখানে পাখি মারার বন্দুক পেয়ে যাবেন। ও দাম কত? সাতশো টাকা দাম চাইছে, এটা আপনারা পাঁচশো টাকায়ও নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড কোদাল পাওয়া যাচ্ছে, এই তাই তো কাকা? ও কোদাল নেওয়া হচ্ছে কাকা? কত করে দাম চাইছে এই কোদালগুলো? দুশো আড়াইশো টাকা করে কিন্তু এখানে সেকেন্ড হ্যান্ড কোদাল পাওয়া যাচ্ছে। দেখো সেকেন্ড হ্যান্ড হামানদিস্তা পাওয়া যাচ্ছে, সেকেন্ড হ্যান্ড সেই দুরমুশ পাওয়া যাচ্ছে। কি লাগবে বলো এই মেলাতে, এ টু জেড সব পাওয়া যাচ্ছে, দেখে নাও। সেকেন্ড হ্যান্ড ড্রিল মেশিন থেকে শুরু করে সেকেন্ড হ্যান্ড ছেগল, আর কি এমন, এটা কি তুই চিনতে পারতি আন্দাজে বলছিস?
এটা বেশ বলে।
আচ্ছা নাঙল রয়েছে, এই যেগুলো তোর এই সেই ইট ইটের ইটের রাস্তায় কাজ টাজ হয়, সে মালও কিন্তু এখানেও রয়েছে। দাদা মেলাতে প্রচুর সাইকেল এনেছো নাকি?
হ্যাঁ,
শুরু কত থেকে বলো দেখি?
এটা দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ,
ওই দেখি আর কি আছে পরপর দেখাও। আচ্ছা তিনশো।
এটা তিনশো টাকা।
আর কি আছে?
দেখাও, দেখো দুশো, এই দেখো সব পড়ছে, দেখো সব তিন চারশো টাকা করে সাইকেল যাচ্ছে, দেখে নাও।
এটা চারশো টাকা।
এটা চারশো, আর একটু বেটার নিলে পাঁচশো,
হ্যাঁ, পাঁচশো, ভালোটা নিলে সাতশো।
ভালোটা নিলে সাতশো।
হ্যাঁ হ্যাঁ।
সব রকম সাইকেল পেয়ে যাবে একদম। আসতে হবে, দামাদামি করলে ফের দামাদামি হবে না। ও এ কি, এটা কি? দেখো এখানে কিন্তু বেশ ছোট ছোট অনেক সুন্দর সুন্দর কিউট কিউট কিন্তু টু মানে চেয়ার টাইপের পাওয়া যাচ্ছে। চেয়ার স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হচ্ছে দাদা?
দাদা সিঙ্গেল তিনশো আর জোড়া পাঁচশো।
সিঙ্গেল তিনশো, জোড়া পাঁচশো। দাদা এর তো কম হবে না? এগুলো কি নতুন আরও অনেক দাম আছে?
হ্যাঁ দাম।
আচ্ছা, এগুলো কিন্তু এই মেলাতে আপনারা পেয়ে যাবেন, মানে বিভিন্ন স্টাইলে। দেখো কত ছোট ছোট কি সুন্দর সুন্দর, দেখো বাচ্চাদের জন্য একদম পারফেক্ট চেয়ার বলতে পারো এগুলো। তাদের বাড়িতে বাচ্চা কাচ্চা রয়েছে তাদের জন্য কিন্তু এরকম একটা সুন্দর দোলনা টাইপের মানে এটাও পেয়ে যাবেন আপনারা এখান থেকে। কন্ডিশন কিন্তু একদম এ ওয়ান রয়েছে, পুরো পরিষ্কার রয়েছে বলতে পারো। আর আর আগে যারা গেমিং খেলতো, এখন তো মোবাইলের যুগ হয়ে গেছে, সেগুলোও কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা।
আগেকার গেমিং কনসোল আছে, টিনের গাড়ি এগুলো।
বিভিন্ন ছোট ছোট গাড়ি দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এই মেলাতে পেয়ে যাবেন, টিনের গাড়ি। হ্যাঁ, ছোটোবেলায় রবীন্দ্রনাথ ঠাকুর আসে এগুলো নিয়ে খেলা টেলা করতো মনে হয়, দেখতে পাচ্ছ? এই দেখো সেই, এটা কি বলতো, সেই রোজ রয়্যাল বলে না, রোজ রয়্যাল। হ্যাঁ রে ভাই, ভ্যান্টেস্টার। আরে বাবা, আরে এটা তো আগেকার যুগের ট্রেন, এটা অ্যাম্বুলেন্স নাকি
না না, পুলিশ গাড়ি।
পুলিশ গাড়ি? এ দেখো মানে মশা মাছি মেরে রেখেছে কত সালে, সেগুলোও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। মানে এই মেলাতে, এই মেলার বিশেষজ্ঞ দেখে নাও কত কি। দাদা এখান থেকে স্পট লাইটটা নিলে কত পড়লো?
হ্যাঁ, এটা নিয়েছে দুশো টাকা।
আর তোমারটা চলবে?
এটাও দুশো একই। চেক করে দিয়েছে, চালু করে দিয়েছে।
দুশো টাকা নাকি নিয়েছে। এই দেখো এত সুন্দর সুন্দর স্পট লাইট কিন্তু এখান থেকে দুশো টাকা দিয়ে সংগ্রহ করেছে। কি কালার?
এটা golden colour.
Golden colour. এগুলো বাইরে নতুন দাম আছে কত?
ম্যাক্সিমাম বারো তেরোশো টাকা দাম।
বারো তেরোশো টাকার মাল এখান থেকে কিন্তু সংগ্রহ করলো মাত্র দুশো টাকা দিয়ে। যেটা ছোটবেলায় আমরা পড়াশোনা করতাম যে হ্যারিকেন, সে হ্যারিকেন কিন্তু এখানে পাওয়া যাবে। আঙ্কেল কি নিলে? এটা কি আছে?
এইটা নিলাম স্টেবিলাইজার।
কি আছে এটা?
স্টেবিলাইজার, হ্যাঁ, ঝাড়বাতি, এখানে ইলেকট্রিক ল্যাম্প।
স্টেবিলাইজার। ও আচ্ছা, অনেক পুরাতন মডেল এটা।
হ্যাঁ, অনেক পুরাতন।
Bishnupur মেলাতে কিন্তু সেকেন্ড হ্যান্ড চার চাকা পাওয়া যাবে, একদম কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে দেখতে পাচ্ছেন, একদম এ টু জেড মানে সমস্ত যে মডেল খুঁজবেন মোটামুটি অ্যাভেলেবল দেখতে পাচ্ছেন। আশি হাজার টাকায় চার চাকা পাওয়া যাচ্ছে। দেখো মডেলগুলো তোমাদের দেখাচ্ছি, প্রত্যেকটা দাম তো বলা সম্ভব না, তবু আপনাদের একবার দেখিয়ে দেখিয়ে দেখছি যে কালেকশানগুলো দেখে নাও। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু দাম হবে, এগুলো কত? এক লাখ ষাট হাজার টাকা বলছে এই মালটা। দেখো এইটার দাম কত রয়েছে দাদা? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখে নাও কত কম দামে, দেখো না, এটাই Bishnupur mela, এটাই বিষ্ণুপুর মেলার বৈশিষ্ট্য। আর এটা কত আছে কাকা? আশি হাজার টাকায় চার চাকা। দেখে নাও, আশি হাজার টাকায় চার চাকা, বাইকের দামে চার চাকা দিয়ে দিচ্ছে। এটা দেখে নাও, এটা গ্যাস, গ্যাসও ইউজ করতে পারবে, পেট্রোলও ইউজ করতে পারবে, ঠিক আছে। আর এটা কত আছে? একদম পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতে পাচ্ছি, দু লাখ দশ হাজার টাকা। এটা তোমার দাম নতুন কত আছে?
কাকা এটা দেখে নাও, এটা কিন্তু দু লাখ দশ হাজার দশ হাজার টাকা দাম পড়ে যাবে। তো এই যে কালারিং লাইটগুলো কত করে দিচ্ছ?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা করে পিস। বাজারে এগুলো কত দাম আছে?
দেড়শো টাকা,
বাজারে যেগুলো দেড়শো টাকা দাম আছে সেখানে এগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা করে পাওয়া যাবে। সাদা লাইটগুলো তিনটে একশো টাকা, যেখানে একটা একশো চল্লিশ টাকা দাম সেখানে তিনটে একশো টাকা কিন্তু সাদা।
তিনটে একশো, হোলসেল একদম।
সব চলবে একদম। এই লোক কি বান্ডিল বান্ডিল নিচ্ছে নাকি?
হ্যাঁ, না হলে তো
এই দেখো এখানে কিন্তু লাইট পর্যন্ত পাওয়া যাচ্ছে, তাও আবার সস্তায়।
নতুন নতুন লাইটও আছে,
নতুন লাইটও রয়েছে চল্লিশ ওয়াটের, কত করে দিচ্ছে এগুলো?
দুশো টাকা।
কি বলছো, দুশো টাকা করে এত বড় বড় লাইট দিচ্ছে, দেখে নাও।
হ্যাঁ, এটা মেড ইন জাপানের মাল, তো আমার খুব ভালো লাগলো, একদম ইউনিক টাইপের।
মেড ইন জাপান, এই ইউনিক নাকি?
আমার চলুক না চলুক, এটা আমার অফিসে এরকম শোপিস হিসাবে সাজানো থাকবে লাইফ টাইম।
চলছে নাকি? চলুক না চলুক এটা স্মৃতি। আচ্ছা দেখতে পাচ্ছ বেশ একদম মেড ইন জাপান।
একদম
জাপানে এই মালটা অনেকদিন আগের মডেল নাকি?
অনেক আগে আমি জন্মাইনি, তার আগে এটা জন্মেছে।
আর সেখানেও কিন্তু পাওয়া যাচ্ছে আমাদের এই মেলাতে নাকি?
হ্যাঁ, এরকম অনেক জিনিস পাবে।
কি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ নাকি নতুন ল্যাপটপ?
সব সেকেন্ড হ্যান্ড,
সব সেকেন্ড হ্যান্ড। দাম শুরু কত থেকে?
তিন হাজার টাকা দেবে।
কই দেখাও দেখি দেখি।
এই তো আছে
এটা তিন হাজার টাকা ডেলের ল্যাপটপ রয়েছে, অরিজিনাল ডেলের রয়েছে।
অরিজিনাল ডেল,
এর নতুন প্রাইস কত রয়েছে এগুলোর?
অনেক টাকা দাম আছে।
অনেক টাকা দাম, সেখানে আপনি কি সস্তায় দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ,
আর এগুলো কি রয়েছে?
তিন হাজার, পঁয়ত্রিশশো, আড়াই হাজার,
পঁয়ত্রিশশো, আড়াই হাজার। আরও কি কম হবে?
আরও কম হবে, যত দিয়ে যাবে তত।
আসলে মেলা ভিজিট করলে আরো কম হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে মানে পাঁচশো, সাতশো, আটশো সব দাম চাই বলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার দামাদামি আপনারা করতে পারবেন, আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আপনাদের কেনাকাটা সম্পূর্ণ আপনাদের নিজের ব্যাপার। দাম চাইছে কিন্তু এখানে দেড়, দুই, আড়াই সমস্ত ল্যাপটপগুলো কিন্তু চাইছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ইন্ডাকশান ওভেন রয়েছে, এগুলো পুরো একদম চালু রয়েছে, যা শুরু স্টার্টিং প্রাইস কিন্তু পাঁচশো থেকে শুরু রয়েছে। আর নতুন কোয়ালিটির কিন্তু মোটর রয়েছে, আপনাদের তো কালকের থেকে দেখাচ্ছি। দেখুন কত রকমের কিন্তু মোটর দেখতে পাচ্ছেন। দেখুন আপনাদের মানে যত ঘোড়া প্রয়োজন সমস্ত কিছু পাওয়া যাবে। এছাড়া ফ্যান ট্যান সব রয়েছে, আর সাউন্ড সিস্টেম তো রয়েছে মেলাতে, মানে বিভিন্ন হোম থিয়েটার থেকে শুরু করে সব রয়েছে সব। দাদা এখান থেকে গিটারটা নিলে কত পড়লো গো এটা? পাঁচশো টাকা। এ তো পুরো একদম চকচক করছে তো। দেখো শোপিস কিন্তু আমি তোমাদের সকাল থেকে দেখাচ্ছি, শোপিসের কালেকশন দেখে নাও, মানে প্রচুর রকমের শোপিস রয়েছে, নানা রকমের, তোমাদের কি লাগবে বলো, সব কিছু কিন্তু এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছ একটা ইউনিক টাইপের একটা মূর্তি পাচ্ছি, পুরোটা কিন্তু পিতলের। দাদা এটার দাম কত রয়েছে? তিন হাজার টাকা দাম চাইছে, অনেকটা পুরাতন কিন্তু। দেখো মূর্তিটা তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। এগুলো কিন্তু আপনারা বাড়ি সাজিয়ে রাখার জন্য এগুলো নিতে নিতে পারেন। এছাড়া কিন্তু আজকে কিন্তু আরো ইউনিক ইউনিক কয়েকটা জিনিস দেখাচ্ছি, দেখে নাও। এইটা দেখে নাও, এটা দেখে নাও, কত সুন্দর লাগছে দেখে নাও। যারা বাড়ি সাজিয়ে রাখতে যাও দেখে নাও, এগুলো কিন্তু খুব সুন্দর ইউনিক আইটেম। এটা কিসের রয়েছে গো?
অ্যান্টোমনি। দেখো এগুলো একদম ইউনিক জিনিস, ইউনিক। Bishnupur mela কিন্তু মানে ইউনিক জিনিস। এখানে দেখতে পাচ্ছ এই দোকানে প্রচুর স্টক রয়েছে, দেখো। এছাড়া প্রচুর রকমের শোপিস রয়েছে বাড়িতে সাজিয়ে রাখার জন্য। এটাও কিন্তু বেশ একটা অ্যান্টিক জিনিস, পুরোটা কিন্তু কাঠের রয়েছে, দেখতে পাচ্ছেন। মানে আপনারা যারা বাড়ির ঘড়ির পাশে বা ঘড়ির জায়গায়ও কিন্তু এগুলো রেখে দিতে পারবেন।
রাধাকৃষ্ণ পুরনো দেড়শো বছর আগেকার ব্রোঞ্জের আছে, এটা আপনি দাম পাবেন দুটো দশ হাজার টাকার।
দুটো দশ হাজার, যারা চিনবে তারা কিনবে।
দুটো দশ হাজার কিনবে,
অরিজিনাল ব্রোঞ্জের,
অরিজিনাল ব্রোঞ্জ, ঠিক আছে।
বাহ, মানে এটা জোড়া আছে তাই তো?
এটা পিয়ার আছে, পিয়ার।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড ওয়াশিং মেশিন থেকে শুরু করে সেকেন্ড হ্যান্ড কুলার, এগুলো আপনারা দেড় হাজার টাকা থেকে শুরু পেয়ে যাবেন।
এখানে চলে আসুন।
এইসব মানে সমস্ত মাল কিন্তু অনেক কম দামে কিন্তু পেয়ে যাবেন আপনারা। এতক্ষণ কিন্তু আমি আপনাদের দেখিয়েছি যে ভাঙাচোরা যে মেলাটা, প্রত্যেকটা জিনিস ভাঙাচোরা। এবার কিন্তু আমি আপনাদের দেখাবো ফার্নিচারের মেলা। আর ফার্নিচার উপলক্ষে ফার্নিচারের যে মেলা হয় সেটা কিন্তু আমি পরে আরও একটা ভালো করে ডিটেলসে দেখাবো। এখন আপাতত হালকা পালকা করে একটু দেখিয়ে দিই যে কী কী ফার্নিচার এসছে বা দাম কেমন যাচ্ছে সমস্ত কিছু। আপনারা আমার সঙ্গে ফার্নিচার মেলাটা একটু ঘুরতে থাকো। এই কিন্তু শুরু হয়েছে, দেখতে পাচ্ছ ফার্নিচারের মেলা, মানে দুদিকে একদম পুরো হিউজ পরিমাণ ফার্নিচার রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন গ্রিল, সমস্ত গ্রিলগুলো কিন্তু রং করে নিলে পুরো একদম ঝকঝক চকচক করে। দেখতে পাচ্ছ মানে কতটা পরিমাণ মানে কাঠের ফ্রেম, চার তিনের ফ্রেম, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা করে এখানে বলছে। কি কাঠের আছে এগুলো? সব শাল কাঠের আছে, দেখতে পাচ্ছেন। পুরাতন কাঠের যেগুলো বলা হয়, পুরাতন কাঠের প্রচুর কিন্তু মজবুত হয় এই সমস্ত। এছাড়া কিন্তু এখানে দেখতে পাচ্ছ পাল্লা রয়েছে, মানে প্রচুর পাল্লা রয়েছে। পাল্লা সিঙ্গেল সিঙ্গেল পাল্লা কত করে যাচ্ছে? বিয়াল্লিশশো টাকা করে থেকে শুরু পাল্লা, এত কম দাম যাচ্ছে। মার্কেটে তো এগুলো সাত হাজার টাকার উপরে দাম আছে, এখানে কিন্তু এগুলো বিয়াল্লিশশো টাকা বলছে। এর কাঠ কি আছে? সেগুন কাঠের রয়েছে। এগুলো সব দেখছে বিয়াল্লিশশো, চার হাজার, পাঁচ হাজার, এ কিন্তু দাম শুরু হচ্ছে প্রচুর। কিন্তু এই মেলাতে কিন্তু সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড না মানে পুরাতন কাঠের যে পাল্লা, কাঠের ফ্রেম, দরজা, জানলা সমস্ত কিছু কিন্তু এই মেলাতে পেয়ে যাবেন। সেগুন কাঠের এখানে একটা খাট, এটা কিন্তু এই দোকান থেকে দাম চাইছে চল্লিশের কাছাকাছি। আপনারা কিন্তু দামাদামি করলে তিরিশ থেকে দাম শুরু হবে। এবার আপনারা দামাদামি করে নিতে পারবে। দাদা এর সঙ্গে কি সব দিয়ে দেবে তো? শুধু এরকমই থাকবে? পাটা পাটাটা থাকবে না? পাটাটা থাকবে তো? কত দাম চাইছে? তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন তোমরা এই মেলা থেকে পেয়ে যাবে। এখানে কিন্তু অনেক সুন্দর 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 পাল্লা পাওয়া যাচ্ছে, দেখে নাও মানে কত সুন্দর, দেখে নাও ডিজাইন। এগুলো কিন্তু পাঁচ হাজার টাকা থেকে শুরু, দেখে নাও কাঠ কতটা ফিনিশিং দেখে নাও, আর কাঠের কোয়ালিটি দেখে নাও। এই যে কাঠের ফার্নিচার পারপাসে আমি কিন্তু অন্য আরেকদিন ভিডিও করবো, আপনাদের সম্পূর্ণ ভিডিওটা থাকবে ফার্নিচারের ওপর দিয়ে। দেখে নাও সব শাল সেগুন মিক্সড রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক পুরাতন পুরাতন কিন্তু শোকেস আলমারি যেগুলো বলে সেগুলো পাওয়া যাচ্ছে। এগুলোর দাম কিন্তু অনেকটা কম এই মেলাতে। এ দেখো সেকেন্ড হ্যান্ড কিন্তু দরজা, মানে দরজা দরজা আছে, জানালার ফ্রেম জানালা সমেত রয়েছে। এগুলো কিন্তু দাম কিন্তু অনেকটাই অল্প পেয়ে যাবেন আপনারা এই আমাদের বিষ্ণুপুর মেলাতে। শুরু কত থেকে গো কাকা?
ওই আর ধরে নাও পঁচিশ টাকা থেকে শুরু।
পঁচিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, সারা জীবন বসে খাবে পঁচিশ টাকা কিনলে।
হ্যাঁ, সারা জীবন বসে খাবে।
এই সমস্ত বক্স খাট কিন্তু অনেক অল্প দামে কিন্তু এখান থেকে দেওয়া হয়। আপনারা চাইলে বাংলা খাট কিন্তু শুরু আট হাজার টাকা থেকে, আর বক্স খাট কিন্তু শুরু কুড়ি পঁচিশ হাজার টাকার মধ্যে থেকে। তো এতক্ষণ তোমাদের আমি দেখালাম বিষ্ণুপুর ভাঙাচোরা মেলাটা, আর আগের বারেও তোমরা এই মেলাটা দেখেছো। এরপরে কোনো একদিন আমি পুরো ফার্নিচার পারপাসে আপনাদের ভিডিও করে দেখাবো বা ড্রোনের মাধ্যমে পুরো মেলাটাকে দেখাবো। আর এই মেলাটা কিন্তু চলবে কিন্তু এক মাস পর্যন্ত, ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু এই মেলাটা চলবে। আর ভিডিওটা আজকের আর বেশি দীর্ঘায়িত করছি না, আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত সমাপ্ত করছি। নেক্সট দেখা হচ্ছে অন্য একদিন এই ভাঙাচোরা মেলা নিয়ে। তো আজকের মতন টাটা।